ধরো তুমি একটা দরজার সামনে দাঁড়িয়ে আছো, হাতে একটি চাবি আছে, কিন্তু দরজা খুলছে না। কেন জানো? কারণ শুধু চাবি থাকলেই হয় না, দরজার লকটা কোন সিস্টেমের সেটার বোঝারও স্কিল থাকতে হবে। আজকের প্রতিযোগিতামূলক চাকরির বাজারে ডিগ্রি আর স্কিল, এই দুইটি বিষয় নিয়ে সবার মনে বড় একটা প্রশ্ন, ডিগ্রি না স্কিল, কোনটা তোমার ভবিষ্যৎ গড়বে? এই প্রশ্নের উত্তর শুধু হ্যাঁ বা নাতে দেওয়া যায় না, কিন্তু একটা কথা নিশ্চিতভাবে বলা যায় যে এই দুইটা জিনিসের পার্থক্য বুঝবে একমাত্র সেই ক্যারিয়ারে এগিয়ে যায়। এই ভিডিওটা শুধু একটা তুলনা না, এটা তোমার জীবনকে গড়ার একটা রোডম্যাপ। তাই চোখ রাখো শেষ পর্যন্ত, প্রতিটি মিনিট তোমাকে এক ধাপ এক ধাপ করে এগিয়ে দিবে। স্বপ্নপথ তোমাদের জন্য একটি পাবলিক টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছে, যেখানে তোমরা তোমাদের দৈনন্দিন জীবনের স্টাডি রিলেটেড সকল সমস্যা শেয়ার করতে পারবে এই গ্রুপের মাধ্যমে। আমি নিজে সেটা সমাধান দিব ইনশাল্লাহ। চ্যানেলের ডিসক্রিপশন বক্স অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। একটি ডিগ্রি মানে শুধু একটি সনদ নয়, এটা তোমার একাডেমিক অধ্যবসায়, ধৈর্য আর ডেডিকেশনের প্রমাণ। এটি উল্লেখ করে তুমি কোনো একটি বিষয়ে সময় দিয়েছো, চেষ্টা করেছো এবং শেষ করেছো। কিন্তু প্রশ্ন হলো, তাতেই কি সব হয়? না। এখন প্রতি বছর হাজার হাজার গ্র্যাজুয়েট পাশ করছে। সবাই যদি ডিগ্রি নিয়ে দাঁড়ায় তাহলে তুমি কিভাবে তাদের ভিতর থেকে আলাদা হবে? ডিগ্রি তোমাকে ইন্টারভিউ রুমে ঢুকতে সাহায্য করতে পারে, কিন্তু একমাত্র স্কিলই তোমাকে আসল জায়গায় পৌঁছে দিতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, আসলে স্কিল জিনিসটাকে তুমি আসলে কি পারো সেটার পরিচয় বহন করে। একটা স্কিল তোমাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারে। স্কিল এমন জিনিস যা তোমাকে 10 জনের ভিতর থেকে একজন করে তোলে। এখনকার চাকরিদাতারা কি চায়? প্রবলেম সলভার, যিনি শুধু মুখে বলবেন না বরং প্রমাণ করে দেখাবেন। স্কিল হচ্ছে সেই শক্তি যা তোমাকে বাকিদের চেয়ে আলাদা করে তোলে। যেমন এক, ডিজিটাল স্কিল, যার ভিতর AI, এক্সেল, ডিজাইন এবং অটোমেশন। বর্তমান সময়ে সব থেকে ট্রেন্ডিং, যেটা তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে যদি এই স্কিলটা একবার আয়ত্ত করতে পারো, সেটা হচ্ছে AI স্কিল। হ্যাঁ, নাম শুনেই অবাক হয়ে গেলে ভাই, আসলে AI স্কিলটা আবার কি? দেখো, তোমার কাছে এটা অবাক হওয়ারই মতো, কিন্তু বর্তমান সময়ে তোমার চারপাশে 70% মানুষ এই AI স্কিলকে কাজে লাগিয়েই মাস শেষে ভালো পরিমাণ উপার্জন করছে এবং AI স্কিলটা ব্যবহার করে পড়ালেখার সর্বোচ্চ স্তরে নিয়ে যাচ্ছে, আর তুমি সেখানে পিছিয়ে রয়েছ। 2, কমিউনিকেশন ও প্রেজেন্টেশন স্কিল। 3, মার্কেটিং ও সেলস আইকিউ। 4, ক্রিয়েটিভ থিঙ্কিং ও সলিউশন ডিজাইন। এই স্কিলগুলো তুমি যে কোনো সময় শিখতে পারো, কিন্তু শর্ত একটাই, শেখার আগ্রহ থাকতে হবে। তোমরা এখনো যারা এই AI স্কিলটা শিখতে পারো নাই বা AI কে কাজে লাগিয়ে মাস শেষে ভালো পরিমাণ উপার্জন করতে চাচ্ছ, তাদের জন্য অলরেডি আমাদের একটি এক্সক্লুসিভ AI গ্রুপ কোচিং চালু হয়েছে, যেখানে 50% ডিসকাউন্টে পঞ্চম ব্যাচের ভর্তি চলমান আছে, যার বিস্তারিত আমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে অথবা I button থেকে ভিডিওটি দেখে নেবে। এবং পঞ্চম ব্যাচের ভর্তির জন্য এক্ষুনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো অথবা ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্স থেকে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। আর যারা অলরেডি আগের ব্যাচগুলোতে ভর্তি হয়েছে তোমাদের জন্য শুভকামনা। অবশ্যই কমেন্টে লিখে জানাও তুমি AI স্কিল কাজে লাগিয়ে উপার্জন করতে চাও কিনা। আর যদি এই কোর্সের একটা ডেডিকেটেড ভিডিও তুমি ফ্রিতে চাও তাহলে অবশ্যই 1000 লাইক এবং 100 কমেন্ট কমপ্লিট করে ফেলো। তোমার একটি লাইক এবং একটি কমেন্ট শত শত স্টুডেন্টের জীবন বদলে দিতে পারে। এবার আসা যাক আমাদের ভিডিওর পয়েন্টে। ভাবো তো, একজন গ্র্যাজুয়েট হয়তো ইংরেজিতে নিজেকে প্রকাশ করতে পারে না বা স্লাইড প্রেজেন্টেশন কনফিডেন্স নেই, অথচ অন্যদিকে মাঝারি বিশ্ববিদ্যালয়ের একজন Student যে কাজ জানে, ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারে, AI কে সঠিকভাবে কাজে লাগাতে পারে এবং ডিজিটাল টুলসে পারদর্শী। ভালো ডিগ্রি না থাকলেও তার এই স্কিলগুলো তাকে কাজ পেতে সাহায্য করছে এবং খুব সিম্পলভাবে একটি কাজ পেয়ে যাচ্ছেন। আর অপরদিকে অনেক বড় বড় ডিগ্রি হাতে নিয়েও চাকরির বাজারে সে পিছিয়ে আছে। এখন প্রশ্ন আসতে পারে, কেন এমন হয়? কারণ চাকরিদাতারা খুঁজে এমন কাউকে যার কাজের ভ্যালু আছে, আর এই ভ্যালুটা আসে স্কিল থেকে। বস, এখন তোমার মনে একটা প্রশ্ন আসতেই পারে, তাহলে কি ডিগ্রি অপ্রয়োজনীয়? একদম না। ডিগ্রি এখনো অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে সরকারি চাকরিতে আবেদন করতে, প্রফেশনাল পরিচয় তৈরি করতে, শেখার বেসিক তৈরি করতে। এটা হলো বেসমেন্ট। কিন্তু তুমি যদি ঘর বানাতে চাও, ছাদ তুলতে চাও, তাহলে সেই ঘরের ইটটাকে তুলতে একটা স্কিলের প্রয়োজন হবে। ডিগ্রি আসলে শুরু করিয়ে দেয়, কিন্তু একমাত্র স্কিলই তোমাকে শেষ লক্ষ্যে পৌঁছে দেয়। তাহলে আসল রহস্য কি? ক্যারিয়ারে সফল হতে হলে তোমাকে হতে হবে দুই দিকেই সমান শক্তিশালী। যদি তুমি স্কিলগুলো কাজে লাগাতে পারো, তাহলে তুমি একজন শিক্ষিত হবে, সাথে সাথে দক্ষ কর্মীও। একবার ভাবো তো, তোমার হাতে যদি থাকে সার্টিফিকেট আর সাথে থাকে AI, Canva, power point, communication এবং ফ্রিল্যান্সিং এর মতো এই সকল স্কিল, তাহলে তোমাকে থামাবে কে? ভবিষ্যতের চাকরির বাজারে টিকে থাকবে সেই যে স্কিল শেখাকে নিজের লাইফ স্টাইল বানিয়ে ফেলবে। তুমি যদি এখনো শুধু ডিগ্রির উপরই ভরসা করো, তাহলে একমাত্র এটাই উপযুক্ত সময় নিজেকে আপডেট করা। প্রতিদিন 30 মিনিট নতুন কিছু শিখো, নিজের স্কিল লিস্ট বানাও, নিজেকে যাচাই করো এবং নিজের ক্যারিয়ার নিজের হাতেই গড়তে শুরু করো এখনই, আজ থেকে। কারণ দিন শেষে তোমার নাম, তোমার পরিচয় হবে তুমি কি করতে পারো সেটা দিয়ে, কোনো সার্টিফিকেট দিয়ে নয়। স্কিল আর সলিউশন দিয়েই তুমি তোমার নিজের পথ তৈরি করো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্য কাউকে শেয়ার করো, হয়তো তোমার একটি শেয়ারে কারো ক্যারিয়ারে নতুন দরজা খুলে দিতে পারে। স্কিল শিখো, নিজের ক্যারিয়ার নিজেই করো। স্বপ্নপথে নতুন হলে সাবস্ক্রাইব করে স্বপ্নসঙ্গী হয়ে যাও, কারণ প্রতি বৃহস্পতিবার এরকম লাইফ চেঞ্জিং ভিডিও আসতেই থাকবে, যেটা তোমাকে তোমার সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে।